পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভুয়ো ভোটার তদন্তের কাজ। আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত নসিপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে চলল ভুয়ো ভোটার তদন্তের কাজ। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আচ্ছা, কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের কর্মসূচি চলছে গোটা রাজ্যব্যাপী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী যে ভুয়া ভোটার, হ্যাঁ, বাইরেকার ভোটার সব, হ্যাঁ, একই এপিক নামে হয়তো দুইজন ঢুকে গেছে এরকম ব্যক্তি, হ্যাঁ, অনেক জায়গায় বেরিয়েছে। আমাদের এখানে এখন পর্যন্ত চলছে, বাড়ি বাড়ি আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের এপিক নাম্বার দিয়ে তাদের নাম পরিচয় নেওয়ার পরে আমরা দেখে নিচ্ছি ভোটার তালিকার সঙ্গে মিল করে। মোটামুটি আমাদের এগুলো আছে মানে নেই, হ্যাঁ, মোটামুটি যেটা আছে সেটা সঠিকই আছে এখন পর্যন্ত।
ভুয়ো ভোটার কি এক একটা আছে আপনার এলাকায়?
আমার এলাকায় এখন পর্যন্ত বেরোয়নি, তবে আমরা তদন্ত করছি, তদন্ত করে যদি বেরোয় তখন আপনার তার ব্যবস্থা করবো।
হুম, ঠিক আছে, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ শেখ সাদুল হক।
পরিচয়?
পরিচয় হচ্ছে আমার বাড়ি হচ্ছে বরগুনা পশ্চিম নাইচর। আমি ধরেন একটা গ্রামের একটা প্রতিনিধি ধরেন, হ্যাঁ।